মাছ লাগবে না। আরে সাবাতে মানে না না খেলে তাড়াতাড়ি নাই।
ভালো তো শীতের দিনে দাঁড়ালে তো ভালো।
তেল তেলে মনে
তাহলে
চুলিগিন ঠিক করবে নি। ও বাবা, ও বাবা। Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবার প্রথমে সবাইকে গুড মর্নিং। তো আজ সকাল সকাল নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ, তোমরা পুরো ব্লগটাতে সঙ্গে থাকো, এনজয় করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো আজকে একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। আর সকালবেলা অনেক কাজকর্ম থাকে, তো ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করছি আমার লাইফস্টাইলে, তোমরা দেখবে। তো চলো সকালবেলা ম্যাগি করলাম, ম্যাগি করার পরে এদিকে ডাল বসিয়ে দিলাম, আর এদিকে ভাত হয়ে গেল। আর এই যে এগুলি কি তোমরা কে বলতে পারবে অবশ্যই কমেন্টে জানাবে। আর গ্রামে এগুলি খুব চলে। এগুলির নাম কি তোমরা অবশ্যই বলবে। এগুলি আমি সিদ্ধ করে নামিয়ে নিলাম। অনেকে অনেক রকমের নামে বলে, বেশিরভাগ মানুষই চিনে। আর এগুলি খুব উপকারী একটা জিনিস। তো এগুলি আমি ভর্তা করব। এগুলি কিভাবে ভর্তা করব তোমাদের মাঝে শেয়ার করছি। আর এদিকে শাক, এদিকে ডাল, আজকে এই সিম্পল ভিতরে আজকে রান্না হবে। আর এগুলি সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা প্লেটে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। তো মূলার শাকগুলোকে আমি একটু লবণ দিয়ে আগে মেখে নেব। কে কে মূলার শাক লবণ দিয়ে মাখো অবশ্যই জানাবে। লবণ দিয়ে মেখে নাকি এগুলি জলগুলো চিপে ফেলে দিলে নাকি তিতো লাগে না। এরকম শুকনো লঙ্কা পোড়া দিয়ে তেঁতুলের ভর্তা, জলপাইয়ের ভর্তা, চালতার ভর্তা, আমের ভর্তা, কদবেলের ভর্তা সবাই কিন্তু টেস্টি টেস্টি করে খায়। আজকে আমি এই ভর্তাটা করব, তোমরা অবশ্যই নামটা বলবে এগুলি কি, তাও আমি নাম বলছি না। শুকনো লঙ্কা পোড়া দিয়ে খুব টেস্ট। তো চলেন ভর্তা কিন বানাইলাম। ভর্তা কিন বানাই পেলে বই গেছি গো বডি লই, আর এই ডাটা কিনে লই বই গেছি গো। ডাটা কিনে নাম কি আলাদা কইয়ে লাইন। আর একটা বই সুন্দর করে কাটিয়ে এলেছি। আর কাটতাম যাইতে একবারে খুব সাবধানে কাটন লাগে, দোনো বুড়ো আঙ্গুলে চামড়া একেবারে হালা পালা হয়ে যায় কি। আর হালা পালা করতে করতে আনারা ভর্তার লগে আনারা চামড়া কিন কাটে কাটে দিয়ে লাইন না, তাইলে কিন্তু খাওয়ান যাইতো না। তো একবারে এবার ভালা করে হোলি মলির বই একদম সুন্দর করে একদম কাটিয়ে নেবেন। আর আমি কাটতাম যাই কত রকমের প্রবলেম হয়েছে দেখছেন, দাঁত ধাক্কার লোক একটা থালের জন্য যার সামনের দিকে। তো কি করুম, একটা বই গেছি কই কাটতাম, কারণ এই ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে খাইতে যে এত দারুণ, এত দারুণ, এত দারুণ, কি আনে বুঝামো আনারা। আনারা যদি খান তাইলে বুঝবেন। আর যারা জানে এরকম ভর্তা আগে খাইছেন তারা তো কইতে নেই হারান গরম ভর্তা দিয়ে খাইতে গেলে কত স্বাদ। আর এই ভর্তা কিনা আরা তোরা এন্ডে উন্ডে বাংলাদেশে সব বকর চক্কর জায়গা না বেশি চলে। আর বাবারে কি আর কইতাম একবারে হ্যাঁ দেববর্মা, ত্রিপুরা, সিয়াং, চাকমা এরা কিন্তু এরা বেশি বেশি করে খায়। তো অন কিয়া করে মানার লই আইছি ভর্তা। আর আই যেহেতু আইছি বাংলাদেশ বর্ডারের তো না, বাংলাদেশ বর্ডারের তো না আইছি, তো এইসব জিনিস খামো, কারণ বাংলাদেশের লোকেরা তো সব বেশি খায়। তো আর এসব জিনিস খায় বলি তার কাছে শক্তি মুক্তি কতটা বেশি আছে, তো খুব ভালো লাগে তার এসব ভর্তা খাইতে গেলে তো মনে জোশও লাগবে, কারণ এখানে চক্কর বক্কর করে বানানো লাগে। তো বই গেছি গতি তিনটা হলি লই কাটে, আর এদিকে বইছি পেঁয়াজ লই, আর আর পেঁয়াজ হলতে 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 হাতের একটা হালাতে জ্বালাবালা করিয়ে লেছি। আর হাতের ঝালাপালা করতাম যাই তো কই আর লাভ নাই, তেল তুল মালিশ করে হরে আবার এখানে ঠিক করন লাগে, নাহলে তো হাত সুন্দর না লাগলে তো আবার কই আমার কাছে কেরম কেরম লাগে। তো যাই হোক এখানে হরে করি না, হাতের মর্যাদা হরে দিবেন, আগে খাইয়ে লাইবেন, হেড বড়ি ভাত খাইলে আর ওটা দেখবেন সব শান্তি লাগবে। আর হেড শান্তি দেখলে দেখবেন যে কাম করতে কত সুন্দর লাগে, মন একদম ফ্রেশ লাগে, মাইন্ড একদম ফ্রেশ লাগে। তো কাঁচা মরিচ দুগা লইছিলাম কাটতাম আর এগিয়ে দিছি, কারণ মনে হয়েছে যেন বেশি দিলে জাল হয়ে যাবে। আর শুকনা মরিচ কিনে বালা করে ডলি ডালি লই একদম হেঁয়াজ দি একদম তেল দিয়ে মাখিলাম। আর লবণ লইছিলাম, আর জামাইয়ে কইলো যে লবণ এখানে একখানে বেশি দিয়ে লাইছি, তো কতুর কমাই লাইছি। যাই হোক লবণ কতুর কমাই আর এবার এখানে সুন্দর করে হালা বালা জ্বালা করে আর মাখিয়ে এলাম। বিশ্বাস করতেন না, বত্তা খাইতে কিন্তু স্বাদ কিন্তু হাতে মাখা, আনারা একারে ফ্যাশন উশান করিয়ে একারে সামিজ সুমিজ গ্যালাস মেলাস দিয়ে আর মাখতেন যায় না। এসব ভর্তা কিন্তু হাতে মাখি খাইলে কিন্তু আলাদা একখানা টেস্ট I. তো আলাদা একখানা টেস্ট খাইতে গেলে কিন্তু হাতে মাখতে হইব, আলাদা কইেন না আবার হাতে ইয়ান কালা ইয়ান দিয়ে মাখলে খাইতেন না, আনারা সামিজ দিয়ে মাখলে খামো, গেলাস দিয়ে মাখলে খামো। তো আনারা এগিন বকর চকর করিয়েন না, বাবারে সুন্দর করে খাইতে গেলে তৃপ্তি করে খাইতে গেলে হাত দিয়ে মাখন লাগে। আর দুগা দৈন্য হাতা দিয়ে দিছি, কারণ দৈন্য হাতা দিয়ে আর এইসব ভর্তা আর খাইছি না, এই ফার্স্ট খামো আনারা দেখাইতাম যাই আরে দৈন্য হাতা দুগা দিয়ে লাইছি। আর বাবুরে ধনিয়া হাতা দুগা দিছি যে ধনিয়া হাতা লাগে বলি মনে হয় কতটা টেস্ট হবে, কারণ সেন্টে মনে করে রাতে ঢুকাই লাইতাম। আমার ধনিয়া হাতা দিতে ভর্তা খাইতে এমনি সেন্ট লাগে। তো বাবারে কোনোদিন আর আগে খাই নরে বাবা ধনিয়া হাতা দিয়ে রে ভর্তা, কিন্তু ধনিয়া হাতা ছাড়াই খাই এলাইছি শুকনা মরিচ দিয়ে রে। তো আজকে ধনিয়া হাতা দিছি আনারার লগে দেখাইতাম যে আর আমি কতদূর খাই টেস্ট করুম, ধনিয়া হাতা দিছি যে আলাদা সেন্টে মনে হয় যেন একটু স্বাদও স্বাদ হইব মতন লাগে। তো যাই হোক স্বাদ হইলে তো ভাত দুগা বেশি করে খাওয়ান যাইব। তো একেবারে সুন্দর করে এক এখানে মাঝখানে গুলা গেলে লইছি। তা আবার কইছে না আমি থালাতে দেখতে কিনা সুন্দর ন লাগে, এবার একটা একটা ফেলেট আনছি, ফেলেট আনিয়ে ফেলেট এনে তো ডালি এলেছি, ডালি একটা সুন্দর করে লইছি। আর ফেলেট এনে তো যখন লইছি তখন দেখতে আরও একটা সুন্দর লাগে। আর সুন্দর লাগলে তো যে কোনো জিনিস ফেটাতে বেশি করে দিয়ে খান যায়। দিয়ে এলেছি ধনিয়া আবার উপর দিয়ে দুগা আনাটা দেখাইতাম, দেখছেন নি আনারা দেখাইতাম বলে ধনিয়া আতা দিছি ঠিক আছে, কিন্তু আর তো মনে কর অক্ষণে বোঝাতাম ভাত খাইতাম।
তো এখানে ডাল, এখানে মূলা শাক, এখানে তিতির ডাটা ভর্তা,
আর এই মূলা শাক কিনো একবারে সুন্দর করে একবারে আনতে কেন সুন্দর করে একদম ভালোবাসা চোখে চাই লইছে মতন লাগে।
আর এখানে ভাত।
আর ডাইল কিনো একবারে খুব সুন্দর একবারে ফ্লেভার বই গেছে। আজকে সকালে একদম জমজমাট খানা খাইলাম ওই কিন দিয়ে। তো যাই হোক সকালবেলা কিন্তু জমজমাট খানা খাইতে গেলে কিন্তু এসব জিনিস দিয়ে ভালো করে খাওয়ান যায়, কিন্তু আনারা মনে করি না যে মাছ মাংস দিয়ে ভালো করে খাইতে পারবেন, মাছ মাংস দিয়ে ভাত কিন্তু বেশি নখন যায়। তো যাই হোক হ্যাঁ একার ভাতের ডেগা লই বই গেছি সামনে টেবিলের থেকে টেবিলের তো সুন্দর করে এগিন লইছি, এখন থালা ডিশ টিস লই আমু, আর ডিশ টিস আনি আর একদম সুন্দর করে জামাই বদন কাল্লা বাড়ি এলাম। খোলাগার তো সকালে খাবার স্কুলে দৌড়াই দিছি, তো কি এখন মা দুজন আছে দুজনে বই যামু খাইতাম। তো যে তারা বত্তা কিনে নাম জানান বাবারে হেতারা আর কসলানি মশলানি দেখি আর একারে গাল টাইল ন দিয়েন, গাল টাইল শুনতে ভাল লাগে না, আনারা বালা বালা কমেন্ট করিয়েন, কারণ আয়োজন খাইতাম আসি তো আনারার মাঝখানে শেয়ার করতাম বসি, আর ভাত খাইতাম বসি তো আনারা দেখাইতাম বসি যে দেখেন বত্তা দিয়ে কেন্না করে ভাত খন যায়। আর সকালবেলা ভর্তা দিয়ে ভাত খন মানে তো পেট ভরে একদম জমজমাট করে খাওয়ান যায়। আর সকালে ভর্তা তো আর বেশি বালা জিনিস কিছু হইতে পারে না। তো অনেকে এক সিদ্ধ ভাত খান, বাবারা এক সিদ্ধ ভাত খেলে শুধু ভর্তা কিন্তু খাইলে নাই তো আরও শাকও লই বসি ডাইলও লই বসি।
তো যাই হোক, কিছু করণের নাই, আইজন লই বইছি আর জামাইরও লই বইছি লগে। হিরোপন্থী দেখাই এলা যখন চুলকিন ঠিক করতে কইছি জামাইর এককারে কথাই আমি ফিদা হয়ে গেছি গো। জামাই কিতা করে চুলের স্টাইল দিয়ে রান্নাটা কত শুনে এলাম, জামাই এককারে চুলের স্টাইল দেখাইছে যে আমি ভাত খানা ছাড়ি দিয়ে জামাই স্টাইলের দিকে ফিদা হয়ে গেছি। তো আনারা কতটা দেখেন জামাই স্টাইল এখান কতটা জামাই দেখেন আর দিকে বালা করে কেন স্যার বাবা রে চুলকিন হুকা বাঁকা বুকাই বাঁকা বুকাই স্যার। জামাইরে কইছিলাম চুলকিন ঠিক করিব, তো জামাই চুলকিন ঠিক করিব। যাই হোক, জামাইরে যখন চুলকিন ঠিক করতে কইছি জামাই তো আর দিকে কেন করে শেষে তো ক্যামেরায় দিছি কুদুরা নামায়, কারণ আনারা বেগিন দেখি রালে কেন হইব, ঘরের কিছু কিছু কথা আবার গোপন রাখতে লাগে। যাই হোক, বই গেছিলাম ভাত খাইতাম আর ভাত খাইতাম বই তো জামাইরা কত দেখন লাগে, কারণ জামাই কেন করে খায় আই কেন করে খাই দেখন তো লাগে। তো এর হরে এবার ভাত খাইতে খাইতে জামাইরে বহুত কথা কইলাম।
তেলে জাজরে আর শুকনো মরিচে জাজরে এমন লাগে,
ঠিক আছে।
নাক মুখ চোখ চলে। মাছ লাগবে না। আরে সাবাতে মানে না কিনা না খেলে তাড়াতাড়ি নাই।
ভালো তো শীতের দিনে দাঁড়া পেতে পালা।
তেল তেলে মনে
তাহলে
চুলিগিন ঠিক করবে নি। ও বাবা, ও বাবা, গিটার সাথে ফোন কর। হেয়ার স্টাইলটা দেওয়া না ভাই, হেয়ার স্টাইলটা দেওয়া না ভাই।
শেষ।
হ্যাঁ, হেয়ার নাই দুইটা আবার স্টাইল। বাহ, সকাল সকাল এমন বত্তা বত্তা ভাত খেতে ভালো লাগে না? সুনাম করিও না, খাইলে গুদগুদাইয়া সুনাম করিও না যে ডেলি তো রান্না করে বোডা, একদিন সুনাম করি। তো সকালবেলা ভর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.